সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু ছুটি পড়ে গেছে, কিন্তু যারা ফেসবুকে কাজ করে তাদেরকে কিন্তু কোনো ছুটি নেই। দেখেন প্রতিনিয়ত শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করতে হচ্ছে, তা না হলে কিন্তু পেজের অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি যদি শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড না করেন, এতদিন যে ফেসবুকে যে কাজগুলো করেছেন সেগুলো কিন্তু আপনার জন্য বৃথা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আস্তে আস্তে কিন্তু রমজানের শেষের দিকে চলে আসছে সবাই। তো রমজানের শেষের দিকে যেহেতু সবাই চলে আসে, কাজ কিন্তু সবার একটু বাসায় থাকে। তো আজকে যেহেতু ভাবলাম কালকে একটু লাকড়ি চুলা রান্না করছি, আজকে লাকড়ি চুলা রান্না করে তাড়াতাড়ি ঝটপট সব কিছু গুছিয়ে কিন্তু আমি এখানে ভাত চড়িয়ে দিলাম। ভাত চড়াইতে চড়াইতে আমি এদিকে সব গুছিয়ে নিয়েছি, তার ভিতরে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। তো ভাবলাম আজকে করলা ভাজিটা কিন্তু মুচমুচা লাকড়ি চুলাতে রান্না করলে অনেক মজা হয়। করলা ভাজিতে মুচমুচা আরও বেশি ভাজা ভাজা করা যায়। গ্যাসে কিন্তু এতটা মুচমুচা ভাজা ভাজা অনেক সময় করা যায় না, তাড়াহুড়া থাকে। তো ভাবলাম যেহেতু আজকে লাকড়ি চুলা আসছি, আজকে আবার একটু মুচমুচা করে করলা ভাজি করবো। তো এখানে কিন্তু প্রথমে আমি কড়াইটা ভালো মতন গরম করে নিলাম। গরম করে নেওয়ার পরে কিন্তু আমি আলু পেঁয়াজ সব একসাথে কাটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এবার একটু ভাজা ভাজা করে নেবো। ফুল ফুল জাল দিয়ে দিয়েছিলাম, কাঠ জ্বলতেছিলো, আমি কিন্তু জালটা এখানে কমাই নাই। তো দেখেন আমার পাশে কিন্তু পিচ্চির আওয়াজ আসতেছে, ডিস্টার্ব করতেছে। কি করব, কিছু করার নেই, যেহেতু একটু বাইরে যাবো, মার্কেট যেতে হবে, তার কারণে কিন্তু ভিডিওটা কিন্তু রেডি মাত্রই করলাম। মিনিমাম 10 মিনিট রেডি করে কিন্তু ভয়েসটা দিয়ে কোনো রকম আপলোড দিয়ে বাইরে চলে যাব। তো যাওয়ার জন্য আমরা কিন্তু রেডি হয়েছিলাম, তাই ভাবলাম তাই ভিডিওটা দিয়ে যাই, যেহেতু চাকরি সবার ছুটি হয়ে গেছে, আমাদের কিন্তু ছুটি নাই, তাই ভাবলাম আপলোড করে দিয়ে যায়। নাইলে যদি টাইমে একটু মেনটেন একটু উল্টাপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু ভিউজের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এখানে কিন্তু আমি ভাজা ভাজা করে নেওয়ার জন্য কড়াইটা আগে পরিমাণ মতন ভালো করে জ্বালিয়ে নিয়েছি, যাতে ভাজা ভাজা মুচমুচা হয়, তো এটার জন্যে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আর যারা গ্রামে যাচ্ছেন এই ছুটিতে ফেসবুকে কাজ করেন তাদেরকে অবশ্যই বলবো তারা প্রতিনিয়ত ভিডিও শিডিউল অনুযায়ী দিতে থাকেন, তা নাহলে কিন্তু পেজের অবস্থা অনেক খারাপ যাবে। জানি ঈদের ব্যস্ততা সবার থাকে, এই যাক কিন্তু ব্যস্ততার মাঝখানে কিন্তু এই কাজটা এমন একটা কাজ, সবসময় ভিডিও আপলোড দিতে হবে, নাহলে কিন্তু আপনার ড্যাশবোর্ড লাল হয়ে যাবে এবং ভিউজ কমে যাবে। আর এই তুলনামূলক কিন্তু ফেসবুকে ভিউজ অনেকটা কম আসে, যারা কিন্তু কাজ করতেছেন তারাই জানেন আগে যে পরিমাণ ভিউজ আসতো সেই পরিমাণ কিন্তু ভিউজ আসতেছে না। তো আমার কিন্তু যেহেতু ঘর বাড়ি গোছানো ঝাড়াঝুটা কাজ আছে, তাই কিন্তু আমি এখানে আগে থেকে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি ঝটপট চলে আসলাম। এই দেখেন আমি দিকে বিকাল থেকে রেডি হয়ে বসে আছে, কালকেও ঠিক রেডি হয়ে বসেছিল, আজকেও রেডি হয়ে বসে আছে। মেলা যেহেতু বসে, মেলাতে বাচ্চাদের যেতে হবে, কয়েকবার মেলা ঘুরে নিয়েছে, তারপরে এদের মেলায় যেতে হবে আবার। তো কী বললাম, বললাম আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে ইফতারি করার পর যাবো, কিন্তু ইফতারি করার পর শরীরটা একদম ছেড়ে দিয়েছি, একদম যেতে ইচ্ছা করতেছিলাম, কিন্তু পিচ্চিরা বারবার করছিলাম একটু রাইড চড়বো, চলো সবাই যায়, বাসার সবাই একটু ঈদের সময় এইভাবে এবার মার্কেটে যাওয়া হয়েছে, কিন্তু শুরু থেকে ওইভাবে ভিড়ভাট্টার মধ্যে কখনো যাওয়া হয় না, কিন্তু মেলায় যেহেতু যেতে যাচ্ছে কিছু করার নাই। তো এখানে কিন্তু আমি রান্না করে নিতেছিলাম। রান্না করে নেওয়া শেষ হয়ে গেলে, শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গোছায় গেছে ইফতারি করার পরে কোনো রকম আমরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম। তো এখানে দেখেন আমি রান্না করতেছি, আর পিছিয়ে এসে গরম চুলার পাশে পুচু পুচু করতেছে, আম্মু কী রান্না করতেছে, আম্মু কী রান্না করতেছে। সাথে কিন্তু মাছ ভুনা হয়েছিল, তো বললাম মাছ রান্না করতেছে। তো কী করবো, একটু বসে নিলাম। বসে নেওয়ার পরে ক্লান্ত লাগতেছে, ইফতারি পরে একটু দই খেয়ে নিলাম, ওকে একটু দই খাওয়ালাম, পিচ্চি একটু দই খাইতে যাচ্ছিলো। তো এখানে ভিডিওটা লং করবো না, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যারা ঈদের ছুটিতে বাসায় আছেন তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকবেন। আর গ্রামের দৃশ্য যাদের থাকে তার গ্রামের দৃশ্য কিন্তু আনন আনন, যখন আপনার ঘরে এতদিন ভিডিও সাথে আনন আনন দৃশ্য কিন্তু ভালো লাগে। তো মার্কেটে গিয়ে কিন্তু এখানে গিয়ে দেখি আবার ডিম, সিদ্ধ ডিম বিক্রি হচ্ছিলো। পিচ্চিরা কইতেছিল আমরা সিদ্ধ ডিম খাবো, তো এখানে ওদের জন্য ডিম সিদ্ধ একটু নিয়ে দিলাম। বাচ্চারা যেহেতু মার্কেটে আসে একটু খাইতে মন চায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।